নমস্কার। কাকুর বিষয়ে তো অনেক কিছুই জানা গিয়েছিল, কিন্তু তাহলে এখন এই জেঠুটা আসলে কে? ঘটনা সম্পর্কে জানলে আপনাদের মনেও প্রশ্ন এবং কৌতূহল তৈরি হবে। এবার অভিযোগ সামনে আসছে, সাউথ ক্যালকাটা ল কলেজে অ্যাডমিশনের নেক্সাস চালাতেন টিএমসিপির ওই নেতা, যিনি এক ছাত্রীকে গণধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হয়েছেন। কলেজের ছাত্রদের একাংশের অভিযোগ, সাউথ ক্যালকাটা ল কলেজে ভর্তির রেট ছিল দু লক্ষ টাকা করে। কলেজে এন্ট্রান্স বা প্রবেশিকা পরীক্ষা দেওয়ার পরে কাউন্সিলিংয়ের সময় নাকি কলকাঠি নাড়তেন ওই অভিযুক্ত ছাত্রনেতা। আরও অভিযোগ, ওই টিএমসিপি নেতাই কেবল নয়, পুরো বিষয়টাতে তার মাথার ওপর ছিল শাসক দল তৃণমূলের এক বিধায়ক তথা বার কাউন্সিলের উচ্চ পদাধিকারী। তার সুপারিশেই নাকি হতো অ্যাডমিশন। মাঝখান থেকে পকেটে টাকা ঢোকাতো এই ছাত্র নেতাদের বাহিনী। আরও জানা গিয়েছে যে ওই প্রবীণ তৃণমূল বিধায়ককে জেঠু বলে ডাকতেন অভিযুক্ত টিএমসিপি নেতা। প্রবীণ বিধায়কের সাথে তার একাধিক ছবিও রয়েছে সোশ্যাল মিডিয়াতে। অভিযুক্ত নিজেকে কলেজে জেঠুর লোক বলে পরিচয় দিতেন বলে জানা যাচ্ছে। আসত সুপারিশও। মেধা তালিকায় নাম না থাকলেও টাকার বিনিময়ে ভর্তি হওয়া যেত।